আপনার কাছে যদি তিনটা মালিকানা প্রমাণের যে কোনো একটা থেকে থাকে, তাহলে সেই সম্পত্তিটা অবশ্যই আপনি পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা সম্পত্তির মালিক আপনি কিনা বা আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ কাগজপত্র আছে কিনা বা দলিলপত্র আছে কিনা, এটা নিয়ে অনেকেই সংশয়ে ভোগেন। তো জমির মূল মালিকানা প্রমাণের জন্য বা দখল সঠিকভাবে রাখার জন্য তিনটা কাগজ রয়েছে, যে তিনটার ভিতরে যে কোনো একটা যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই সেই সম্পত্তিটা আপনি পাবেন এবং আপনার সম্পূর্ণ অধিকার রয়েছে। তাহলে চলুন জেনে নেই সেই তিনটা কাগজ কি। প্রথমে যে দলিলটা ইম্পর্টেন্ট সেটা হলো বিক্রয় দলিল বা হস্তান্তর দলিল। অর্থাৎ আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন তার কাছ থেকে আপনার যদি একটা দলিল করা থেকে থাকে যে আপনি তার কাছ থেকে কিনেছেন এবং সেটা যদি রেজিস্ট্রি করা থাকে, তাহলে সেটা খুবই উত্তম একটা ডকুমেন্টস হিসেবে কাজ করবে আপনার জমির মালিকানা প্রমাণের জন্য। অর্থাৎ আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন তার যদি সম্পত্তিতে সঠিকভাবে দখল থেকে থাকে, ভায়া বা পিঠ দলিল যেগুলো রয়েছে সেই অনুযায়ী যদি আপনাকে দলিল করে দেয়, তাহলে সেই দলিল বা হস্তান্তর দলিলটা আপনার জমির মালিকানা প্রমাণের জন্য একটা উত্তম ডকুমেন্টস হিসেবে কাজ করবে। দ্বিতীয়ত, আপনার কাছে কোনো দলিল নাই, তারপরেও আপনি সম্পত্তির সঠিক মালিক হতে পারেন। কিভাবে? আপনার কাছে যদি খতিয়ান থেকে থাকে, CS, SA, RS এই তিনটা যদি সঠিকভাবে থেকে থাকে, তাহলে আপনি সেই সম্পত্তির মালিক হতে পারবেন। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে যদি আপনি সম্পত্তি পেয়ে থাকেন তাহলে তো আপনার দলিল থাকবে না। আপনি যার কাছ থেকে পেয়েছেন তাদের নামে CS, SA, RS এগুলোর যদি পর্যায়ক্রমে সঠিকভাবে থেকে থাকে, মালিকানার যে চেইনটা রয়েছে সেটা যদি সঠিকভাবে থেকে থাকে, খতিয়ানে যদি আপনার নামটা সঠিকভাবে থেকে থাকে, তাহলে আপনি সেই সম্পত্তির মালিক হতে পারবেন এবং সেটা উত্তম দলিল হিসেবে কাজ করবে। তৃতীয়ত, আদালতের রায়। কারো কাছে যদি আদালতের রায় থেকে থাকে যে এই সম্পত্তিটার মালিক সে, তাহলে সেই রায়ের বলে সেই সম্পত্তিটার মালিক ওই ব্যক্তি ভোগ দখলে থাকতে পারবেন। অর্থাৎ উত্তম দলিল হিসেবে আদালতের রায়ও খুবই ইম্পর্টেন্ট। বর্তমান যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটা হয়েছে, সেই আইনের 7 ধারা বলে এই দলিলগুলো যদি কারো কাছে থেকে থাকে, অপর কেউ 100 বছরও যদি দখলে থেকে থাকে তাহলে সেখানে দখলে থাকতে পারবে না। অর্থাৎ এই তিন রকম ডকুমেন্টসের কোনো একটা যদি থেকে থাকে, তাহলে কেউ যদি 100 বছরের সম্পত্তি বেদখলে থেকে থাকে বা তারপরেও সেই সম্পত্তিটা সে দাবি করতে পারবে। তাই আপনাদের যাদের জমি জমা নিয়ে সমস্যা রয়েছে, এই তিনটা ডকুমেন্টসের ভেতরে কোনো একটা যদি আপনার কাছে থেকে থাকে সেটা খুবই ভালোভাবে সংরক্ষণ করুন এবং যদি না থেকে থাকে তাহলে সেটা সংগ্রহের চেষ্টা করুন। যদি এর ভেতরে কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি সেই সম্পত্তিটার মালিক হিসেবে নিজেকে দাবি করতে পারবেন এবং শান্তিপূর্ণ ভোগ দখলে থাকতে পারবেন। এ ধরনের আইনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।